বন্ধুরা, কি করে বুঝবে যেই মানুষটা বা যেই প্রিয়জনটি তোমার মাথায় রোজ দিন আসছে, রোজ দিন এমনভাবে আসছে যে তোমার ঘুমের বিভ্রাট ঘটিয়ে দিচ্ছে, তোমাকে কাজ ঠিক মতন করতে দিচ্ছে না, সেই মানুষটা, যেই মানুষটা তোমাকে প্রত্যেকটা সময় বিপাকে ফেলছে তোমার সাথে সম্পর্কে না থেকেও, তুমি সেই মানুষটারও মনে কোথাও না কোথাও আছো, আর সেই মানুষটা তোমাকে প্রতিনিয়ত মনে করছে। কি করে বুঝবে? আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে পুরোটা বুঝিয়ে দেব, কিছু কিছু সিকোয়েন্স তুলে ধরে। তোমরা শুধু নিজের থেকে মিলিয়ে দেখো যে তোমার সাথে এগুলো মিলছে কিনা। যদি মিলে যায় তাহলে ধরে নাও যে সেই মানুষটা হান্ড্রেড পারসেন্ট তোমাকে মনে করে, সেই মানুষটার মনে তুমি হান্ড্রেড পারসেন্ট আছো, সেই মানুষটা তোমার সাথে সম্পর্ক ত্যাগ করেও তোমাকে কোনোভাবে ভুলতে পারেনি। বোঝাতে পারলাম? চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ভীষণ ইন্টারেস্টিং ভিডিও, পুরো ভিডিওটা দেখলে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, এটুকুনি আশা আমি করতেই পারি। চলো শুরু করছি। প্রথম পয়েন্ট, হয়তো তুমি সেই সময়টাতে কোনো একটা কাজ করছো বা বাড়িতে টিভি দেখছো, ফোন ঘাঁটছো বা বন্ধুদের সাথে গল্প করছো, যেটাই করে থাকো না কেন, এই কাজগুলি করার সময় হঠাৎ করেই সেই মানুষটার কিছু খারাপ কথা বা সেই মানুষটার এমন কোনো একটা কথা বা সিকোয়েন্স বা এমন কোনো একটা বিহেভিয়ার তোমার মনে পড়ে গেল, যেই বিহেভিয়ারটা মনে পড়াতে তোমার খুব কষ্ট হতে শুরু করলো যে হ্যাঁ, এই ব্যবহারটা তো ও আমার সাথে করেছিল, আর যখন সেই মানুষটা আমাকে ছেড়ে দিয়ে চলে যায় তার আগে আমাকে খুব খারাপভাবে কিছু কথা শুনিয়েছিল। এবার এই যে সময়টার কথা তোমার মনে পড়ে গেল, এইটা কেন মনে পড়লো? কেন মনে পড়লো? কারণ একটাই, সেই মানুষটা যে তোমার সাথে ওই খারাপ বিহেভিয়ারটা করেছিল না, সেই খারাপ বিহেভিয়ারটার জন্য বা সেই খারাপ কথাটার জন্য ও আজকের দিনে কষ্ট পাচ্ছে। আর এই কষ্ট পাওয়াটা, যে ও কষ্ট পাচ্ছে, ও তো তোমাকে নিয়ে ভাবছে। আমরা একে অপরের প্রতি কানেক্টেড, একে অপরের সাথে কানেক্টেড হয়ে আছি ইউনিভার্সের মাধ্যমে। এবার যেহেতু আমরা পরস্পর কানেক্টেড, তাই ও যেমনটা ভাবছে না যে আমি ওর সাথে এই খারাপ বিহেভিয়ারটা করেছিলাম, আমি ওর সাথে এই খারাপ কথাটা বলেছিলাম, এই যে খারাপ জিনিস নিয়ে ও ভাবনা চিন্তা করছে, ওই যে সিকোয়েন্সটা, যেই সিকোয়েন্সটার কথা তুমি এখন মনে করছো আর যার জন্য তোমার মন খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য তোমার কষ্ট হচ্ছে, ঠিক সেই বিষয়টাই ও ওই দিক থেকে ভাবছে, ওর মনে কিন্তু ওই জিনিসটা ভাবছে, তাই ওটা কনভার্ট হয়ে তোমার ব্রেনে উপস্থিত হয়েছে। আর এই উপস্থিত হওয়াটাতে তোমার মনের ভেতরেও একটা কষ্ট, একটা দুঃখ, একটা মন ভারী হয়ে যাওয়া, মুড খারাপ, এরকম একটা ব্যাপার এসে যাচ্ছে, যেখানে তোমার আর কিছু ভালো লাগছে না। এবার তুমি মিলিয়ে দেখো যে তোমার কি এই রকম কিছু সিকোয়েন্স হয়েছে যেখানে তোমার হঠাৎ করেই মন খারাপ হয়ে গেল, যেখানে তোমার মন খারাপ হওয়ার কোনো কথাই নেই, তুমি বন্ধুদের সাথে হয়তো হাসি ঠাট্টা করছো, মজা করছো, কিন্তু হঠাৎ করে মাথায় চলে আসলো যে আমার সাথে তো ওই দিন ওই রকম একটা ঘটনা ঘটেছিল যার জন্য হয়তো আমাদের ব্রেকআপ হয়ে গেছিল, সেটা মনে পড়ে গেল। তো এটাই দেখো, যদি এটা মিলে যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই মানুষটা তোমার কথা ভাবে, ও তোমাকে ভুলতে পারেনি, তোমাকে মনের ভেতরে রেখে দিয়েছে কোথাও না কোথাও। আর প্রত্যেকটা সময় তোমার সেই বিষয়গুলো নিয়ে ভেবে ভেবে নিজের কষ্টটা বাড়ায়, বুঝলে? সেকেন্ড পয়েন্ট, ওর কিছু স্মৃতির কথা তোমার স্বপ্নে এসে যাওয়া। এবার তুমি বলবে যে স্বপ্নে আসাটা তো খুব সাধারণ একটা লক্ষণ, ওতে কি কি বুঝবো আমি? এবার ঘটনাটা এরকম যে তুমি স্বপ্ন তো দেখছো, ঠিক আছে, আমিও স্বপ্ন দেখি, সবাই স্বপ্ন দেখে। এবার ওর সাথে যে স্বপ্নটা তুমি দেখছো, এইটা এমন একটা বিষয় তোমার কাছে হয়ে যাচ্ছে যেই বিষয়টা তুমি বেশ কিছুদিন ধরে ভুলতেই পারছো না, সেটা তোমার মাইন্ডে গেঁথে গেছে। এই বিষয়টার কথা আমি বলছি যে তুমি এমন একটা স্বপ্ন দেখলে ওর সাথে বা ওকে ঘিরে, বা তোমাদের সেই রকম কোনো কিছু স্মৃতি যেটা ওর সাথে তোমার ঘটেছিল, ঠিক আছে, ওর সাথে কোথাও গিয়েছিলে বা ওর সাথে কাটিয়েছিলে সেরকম কিছু স্মৃতি। এবার সেই স্মৃতির কথাটা, ঠিক আছে, তো তোমার এই যে স্মৃতিটা ওর সাথে যে পালন করেছিলে সেটাকে কিছুটা মডিফাই করে তোমার স্বপ্নে এসে পৌঁছানো। ও তোমার সাথে কিছু স্মৃতি কাটিয়েছিল, এবার সেই স্মৃতির স্মৃতিগুলি তোমার কাছে এমনভাবে এসে পৌঁছালো তোমার স্বপ্নে, যাতে মনে হচ্ছে সেই স্মৃতিটাকে আরো খুব সুন্দরভাবে গুছিয়ে তৈরি করা একটা বিষয়।
এবার এটা তোমার মাথায় এমনভাবে এসে দানা বাঁধলো যেটা তুমি ভুলতেই পারছো না। তুমি কাজ করতে যাচ্ছ, বসছো, ঘুরছো, ফিরছো, বন্ধুদের সাথে আড্ডা মারছো, সেখানেও প্রত্যেকটা সময় সেই স্মৃতিটা তোমাকে তাড়না করে বেড়াচ্ছে, বা সেই স্বপ্নটা তোমাকে বারবার মনে আসছে, সেই স্বপ্নটা তুমি ভুলতে পারছো না। সেই স্বপ্নেতে কি হয়েছিল কি না হয়েছিল সবকিছু তোমার পার্ট বাই পার্ট পুরো মনে পড়ছে। এই যে এই বিষয়টা, এই বিষয়টা শুধুমাত্র সেই মানুষটার ক্ষেত্রেই সম্ভব যেই মানুষটা তোমাকে মনে করছে, বা যেই মানুষটার মনে তুমি হান্ড্রেড পার্সেন্ট জায়গা তৈরি করে রয়েছো। সেই মানুষটা তোমার সাথে হয়তো সম্পর্ক ত্যাগ করে চলেও গেছে, কিন্তু ও চলে গিয়েও ও তোমাকে ভুলতে পারেনি। আর শুধু ভুলতে পারেনি এটা নয়, ও ভুলতে না পেরেও তোমাকে নিয়ে সেই স্মৃতিগুলোকে বিচরণ করছে বারবার। আর যেহেতু সে বারবার বিচরণ করছে, হয়তো সে রাত্রিবেলা শোয়ার আগে সেটাকে বিচরণ করছে। আমি কোনো ল অফ অ্যাট্রাকশনের দিকে যাচ্ছি না, বা কোনো টিপস অ্যান্ড ট্রিক্সের দিকে যাচ্ছি না, কোনো টেকনিকের দিকে যাচ্ছি না, সে টেকনিক করছে এটাও বলছি না। সে কিছু না জেনে শুধুমাত্র তোমাদের বিষয়টাকে মনে করছে যে আমরা তো এই সময়টাতে এরকমভাবে কাটিয়েছিলাম কিছুদিন, এবার আমি এখন যেই মানুষটার সাথে হয়তো আছি সেই মানুষটার সাথে আমি সেই রকম কাটাতে পারছি না, হয়তো তার তোমার বিষয়গুলো সেই মাথায় এসে যাচ্ছে, বা তোমার সাথে সম্পর্ক ছেদ করে দিয়েছে, তোমার সাথে হয়তো তার মিল খায়নি, যাই হোক, কিন্তু সেই মানুষটা তোমার সাথে যে কটা দিন কাটিয়েছিল সেই কটা দিনকে সে ভুলতে পারছে না। এবার সে ভুলতে না পেরেও সেই স্পেশাল স্পেশাল মুহূর্তগুলোকে বারবার ও মনে করতে থাকছে, আর তার মধ্যে থেকে একটা স্পেশাল মুহূর্ত সে সেই আগের দিন রাতে মনে করছিল, আর সেইটাই তোমার কাছে মডিফাই হয়ে আরো সুন্দরভাবে তোমার ব্রেনে এসে উপস্থিত হয়েছে। আর যেহেতু ব্রেনে এসে উপস্থিত হয়েছে, এটা ব্রেন থেকে আর বেরাচ্ছেই না, এমন জায়গায় সেটা গেঁথে গেছে। সেটা তোমার বহুদিন পর্যন্ত মনে আছে কিভাবে কি হয়েছিল কি না হয়েছিল। বুঝতে পারলে আমি কি বললাম? তো এই যে বিষয়টা, এই বিষয়টা যে হচ্ছে তোমার বারবার, এটা কিন্তু একটা লক্ষণ যে সেই মানুষটার মনের ভেতর তুমি আছো। তুমি না থাকলে এটা কোনো সময় সম্ভব হতো না। যদি কানেকশনটা নষ্ট হয়ে যেত তাহলে আর এই জিনিসগুলো আসতো না। যেহেতু কানেকশনটা আছে সেহেতু আসছে। এবার তুমি বলবে যে তোমার সাথে আমারও কানেকশন আছে দাদা, এবার আমার সাথে কানেকশন কেমন আছে? আমি তোমার সাথে যেমন কানেক্টেড, সবার সাথে কানেক্টেড। আমি কিন্তু প্রত্যক্ষভাবে তোমার সাথে কানেক্টেড নই বা তোমাকে আমি চিনি না। তোমার সাথে যেই মানুষটার প্রত্যক্ষ কানেকশন থাকবে, অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেই মানুষটার সাথেই তুমি এই স্মৃতিগুলোর কথা দেখতে পাবে, ভাবতে পারবে, বুঝতে পারলে? সেই সিকোয়েন্সগুলোকে মনে পড়বে, নয়তো সম্ভব হবে না। বুঝতে পারলাম? এবার তুমি এইগুলো মিলিয়ে দেখো তোমার সাথে মিলছে না। থার্ড পয়েন্ট, হয়তো তুমি কোথাও যাচ্ছ, ঘুরছো, বসে আছো, what ever, ঠিক আছে, তুমি যাই করো না কেন, এবার সেই সময়টাতেও তোমার মনের ভেতর এমন একটা ফিলিংস আসলো বা তোমার মনে এমন একটা কিছু চারা দিয়ে উঠলো যে মনে হতে থাকলো যে আমি ওকে গিয়ে একবার নক করি, আমি ওকে গিয়ে একবার বলি যে সম্পর্কটা ঠিক করে নাও, আমি আবার তোমার সাথে থাকতে চাই, ঠিক আছে? এই বিষয়টা কেন হচ্ছে? তুমি বলবে যে আমি ওকে ভালোবাসছি, আমি ওকে ভীষণ পরিমাণ ভালোবাসি, ওর জন্য আমি সবসময় কেয়ার করি, ওর জন্য সবসময় আমি কাঁদি, তাই জন্য আমার ইচ্ছা হয় বারবার যে আমি ওর সাথে সম্পর্কটা ঠিক করে নেওয়ার কথাটা ভাববো, স্বাভাবিক। কিন্তু না, এখানে একটা গল্প আছে। এইখানের গল্পটা ঠিক এরকম যে ওই মানুষটা তোমাকে ছেড়ে তো দিয়েছে, ও যার সাথেই থাকুক না কেন, এবার সেইখানে থেকেও ও কিন্তু চাইছে যে তোমার সাথে সম্পর্কটা ঠিক করে নেওয়ার কথা, কারণ ওই মানুষটা আর যার সাথেই থাকুক না কেন সেখানে থেকে ও ভালো থাকতে পারছে না। এবার তোমার সাথে কিছুদিন সময়টা কাটিয়েছিল, তোমার সাথে কিছুদিন থেকেও ছিল, এবার তোমার সাথে what ever যেই বিষয়েই সম্পর্কটা চুকে যাক না কেন বা সম্পর্কটা নষ্ট হয়ে যাক না কেন, সম্পর্ক তো একটা ছিল আর সেটা গভীরও হয়েছিল নিশ্চয়ই। এবার সম্পর্ক যেমনই থাকুক না কেন, এইবার এই জায়গাটাতেই ওর মনে পড়ছে বা ওর মনে হচ্ছে যে না না না, এই যে বিষয়টা হয়েছে যে আমাদের ছাড়াছাড়িটা হয়েছে এটা ঠিক হয়নি, আমি যে রাস্তা চেঞ্জ করে অন্য রাস্তায় চলে এসেছি এটা আমার ভুল হয়েছিল কোনো জায়গায়, এবার আমি সেই ভুলটা ঠিক করতে চাই, কিন্তু আমি ওকে গিয়ে স্পষ্টাপুষ্টি বলতে পারবো না, কারণ আমি সম্পর্কটা ঠিক করার জায়গায় আমি ভেঙে ফেলেছিলাম। এবার আমি যদি নিজেকে ঠিক করতে চাই ও হয়তো না করে দেবে, ও হয়তো আমার সাথে মিশবে না, ও হয়তো আমার সাথে সম্পর্ক রাখতে চাইবে না, ঠিক আছে? তাই জন্য ও বারবার আটকে যাচ্ছে। আবার হয়তো কোথাও না কোথাও ইগোর একটা বিষয় থেকে যায় মানুষের ভিতর যে আমি কেন নিজে গিয়ে সম্পর্ক ঠিক করব, আমি তো ভালোবাসি, ও তো ভালোবাসে, কেন ও ঠিক করতে পারে না, কেন ও একবার গিয়ে আমাকে বলতে পারে না যে আমি সম্পর্ক ঠিক করতে চাই, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমার সাথে থাকতে পারি না, বুঝতে পারলে? তো এই বিষয়গুলোও এসে যায় মাঝখানে, তাই জন্য ও হয়তো নিজে বলতে পারছে না, কিন্তু ও ভাবছে সম্পর্ক ঠিক করার কথা, কারণ তুমি ওর মনের ভেতর রয়েছো, তোমাকে ও কিন্তু ভুলতে পারছে না বা তোমাকে ও সরাতেও পারছে না মন থেকে, বোঝাতে পারলাম? তাই জন্য গল্পটা এখানে আটকে গেছে। এবার তুমি কেন ভাবছো? কারণ তোমার মনের ভেতর ও আছে, তোমার ব্রেনের ভেতর ও সবসময় বিচরণ করে, তুমি ওর কথা সারাক্ষণ তো মনে করতে থাকো, সারাক্ষণ ওকে নিয়ে ভাবতে থাকো, তাই তো? তোমার আর কোনো কাজ নেই। এবার যেহেতু তোমার কোনো কাজ নেই, তুমি ওর কথা ভাবছো, ও তোমার কথা ভাবছে, এইখানে একটা কানেকশন তৈরি হয়ে যাচ্ছে, এখানে একটা টেলিপ্যাথিক কানেকশন আসছে। এবার যেখানে টেলিপ্যাথিক একটা কানেকশন আসছে, সেখানটাতে ওর যে মনের ভাবনা চিন্তা, ওর যে ইচ্ছা বা ওর যে আকাঙ্ক্ষাগুলো তোমার কাছে কোনো না কোনোভাবে এসে পৌঁছাচ্ছে, তোমার মনে হচ্ছে ওর সম্পর্ক ঠিক করে নি বা এক্সেট্রা। বুঝতে পারলাম? এবার এটা তুমি মিলাও, তোমার এরকম হয়েছে কিনা কোনো সময়। যদি একটা বারের জন্য হয়ে থাকে তাহলেও কিন্তু সেটা নির্দেশনা করে যে ও চাইছে, ও তোমাকে মনে করছে, ও তোমার জন্য তর পাচ্ছে, বুঝলে? লাস্ট পয়েন্ট, ওর কল বা মেসেজ পাওয়ার একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা তোমার বারবার আসছে, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, যে ও তোমাকে কল করবে, ও তোমাকে মেসেজ করবে, তুমি তার জন্য অপেক্ষা করছো। এবার তোমার কাছে ধরো একটা কোম্পানির মেসেজ ঢুকে গেল, তুমি লাফ দিয়ে পরে ফোনের কাছে চলে গেলে যে কি হলো, ওর ফোন হয়তো কল করেছে বা ও একটা মেসেজ করেছে। এবার ঘটনাটা কিন্তু পুরোপুরি উল্টো দিকে, ও ভাবতে লেগেছে কি যে তুমি ওর কথা ভাবছো, তুমি ওর ওকে মেসেজ করতে যাচ্ছ বা তুমি ওকে মেসেজ করবে বা কল করবে, ও সেই অপেক্ষাতে বসে রয়েছে, ও সেই সেম টু সেম জায়গায় সেম টু সেম ভাবে ও বসে আছে। এবার তুমিও এদিক থেকে ভাবছো, ও ওদিক থেকে ভাবছে, ভাবনা দুটো যেহেতু মিল হয়ে যাচ্ছে, সেহেতু তোমার ব্রেনে বারবার আসছে যে সেই মানুষটা আমাকে হয়তো কল করবে, সেই মানুষটা আমাকে হয়তো মেসেজ করবে, সেই মানুষটা আমাকে হয়তো কল করতে যাচ্ছে, বা আমার কাছে হয়তো তারই কল আসলো, কিন্তু আদৌ তো আসছে না। কারণ দুজন দুই দিক থেকে একই রকমের ভাবনা চিন্তা প্রেরণ করছো অজান্তেই। এটা টেলিপ্যাথির মাধ্যমে দুজনের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে, বুঝতে পারলাম? এই কারণে কিন্তু তোমাদের এই বিষয়গুলি ঘটছে যে তুমি ভাবছো কল আসছে, ও ওই দিক থেকে হয়তো ভাবছে কল আসছে, কিন্তু আদতে আসছে না। আবার এই সময় হঠাৎ করে কি হচ্ছে যে মনে পড়ে গেল হয়তো তোমাদের কিছু সুখের স্মৃতি, যেখানে তুমি আর ও হয়তো খুব অন্তরঙ্গ কিছু মুহূর্ত কাটিয়েছিলে, হয়তো তুমি আর ও হয়তো কোথাও একটা ঘুরতে গিয়েছিলে, তুমি আর ও হয়তো কোনো একটা পার্কে বসেছিলে যেখানে হয়তো খুব সুন্দর সুন্দর পাখি এসে বসেছিল বা পাখির কোলাহল ছিল, বা তোমরা সেখানে খুব ভালো কিছু কথা বিনিময় করেছিলে, সেইগুলো হঠাৎ করে মনে পড়ে গেল। এই মনে পড়ে যাওয়াটাও কিন্তু একটা কানেকশন, যে ও মনে মনে তোমাদের সেই স্মৃতির কথাটাকেই আচরণ ভেতরে আওড়াচ্ছে বা বারবার মনে করছে, তাই জন্য তোমার কাছেও সেই সেম ব্যাপারটা আসছে।
বুঝতে পারলে তো? এটা পুরোপুরি যদি কানেক্টেড থাকো তাহলেই সম্ভব। তুমি ওর স্মৃতিতে কানেক্টেড, ও তোমার স্মৃতিতে কানেক্টেড, ঠিক আছে? ও তোমার সাথে টেলিপ্যাথিক্যালি কানেক্টেড। এবার ইউনিভার্স কিন্তু কারো যে ভাবনা চিন্তা বা কারো বার্তা এগুলোকে প্রেরণ করতে ভুল করে না। এই কানেকশান কিন্তু নষ্ট হয় না। একবার যদি কানেকশান জুড়ে যায়, সে যতদিন না তোমার পুরো যে অরা বা তোমার এনার্জিটাকে ও সরিয়ে দিচ্ছে নিজের থেকে, ততদিন তুমি কানেক্টেড থাকবে ওর সাথে। আর তুমি যেটা ভাববে ও সেটা নিতে বাধ্য। একটা ইনকামিং কল যখন আসে তখন ফোন তো নাড়া দেয়, ঠিক তেমন তোমার ব্রেনও নাড়া দেবে, বুঝতে পারলে? এই ছিল আজকের ব্যাপার। এছাড়াও অনেক হাজার একটা পয়েন্ট আছে, অনেক লক্ষণ আছে, কিন্তু এত লক্ষণ বললে না সময় অনেক চলে যাবে, তাই এত বড় ভিডিও করতে চাইছি না। যদি ভিডিওটা ভালো লাগে, তোমরা আরও ইন্টারেস্টেড থাকো, আরও জানার বিষয়ে ইন্টারেস্টেড থাকো, তাহলে আমি আবার ভিডিও বানাবো, এই বিষয় নিয়ে ভিডিও বানাবো। তোমরা শুধু কমেন্ট করো আমাদেরকে যে ভিডিও চাই এই বিষয়ে, আবার আবার ভিডিও বানাবো। আজ চলি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।